কুষ্টিয়া ৪ আসনের বিএনপির মনোনয়ন বাতিলের দাবিতে কুমারখালী খোকসা উপজেলা তৃণমূল মহিলা দলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে হলবাজার থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে বাস স্ট্যান্ড ঘুরে হলবাজারে গিয়ে শেষ হয়। শতাধিক নারী সদস্যদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিলে কুষ্টিয়া ৪ আসনের বিএনপির সৈয়দ মেহেদী আহমেদ রুমির মনোনয়ন বাতিল ও নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন দেবার দাবি জানিয়ে স্লোগান দেওয়া হয় এবং মনোনয়ন পরিবর্তন করা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এ সময় কুমারখালী খোকসা উপজেলার তৃণমূল মহিলা দলের সদস্য তিশার নেতৃত্বে বিক্ষোভ মিছিলে অন্যান্যদের মধ্যে তাহমিনা, ফিরোজা, মুন্নি, নাসিমা, চুমকি, সোহাগী বেগম সহ শতাধিক মহিলা নেত্রী ও কর্মী অংশগ্রহণ করেন। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV।